RG Kar কাণ্ডের মাঝেই ঘটে গেল বেনজির ঘটনা। নার্সকে ধর্ষণের চেষ্টা চিকিৎসকের, আর নার্সকে ধর্ষণের চেষ্টা করতেই কিন্তু তোলপাড়, একেবারে ধুন্ধুমার কাণ্ড। চিকিৎসকের চরম পরিণতি, চিকিৎসকের গোপনাঙ্গ কেটে দিলেন ব্লেড দিয়ে নার্স, তাতেই কিন্তু উত্তাল একেবারে গোটা দেশ। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় রীতিমতো তোলপাড় চলছে গোটা রাজ্য তথা গোটা দেশে। গোটা দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট জনেরা, চিকিৎসকরা, নার্সরা, হাসপাতালের সাথে যুক্ত স্টাফ থেকে শুরু করে গোটা দেশের সাধারণ মানুষ, তারা পথে নেমেছেন, রাস্তায় নেমেছেন ন্যায় বিচারের দাবিতে। ফাইট ফর জাস্টিস থেকে এবার ডিমান্ড ফর জাস্টিস স্লোগান পাল্টে দিয়েছেন আরজি করে নির্যাতিতার মা এবং বাবা। তার মধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসকরা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের বুকে। স্বাস্থ্য ভবনের সামনে চলছে মঙ্গলবার থেকে লাগাতার অবস্থান বিক্ষোভ। তাদের পাঁচটা দাবি, সেই দাবি রাজ্যকে মানতে হবে। বিনীত গোয়েল সহ স্বাস্থ্য দপ্তরের একাধিক কর্তাকে ইস্তফা দিতে হবে, তবেই কিন্তু অবস্থান বিক্ষোভ তুলবেন, আন্দোলন থেকে সরে আসবেন জুনিয়র চিকিৎসকরা। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে গতকাল সন্ধ্যায় আলোচনা বৈঠক ভেস্তে গেছে, কারণ তাদের একটাই দাবি, লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা করতে হবে। রাজ্যের সাথে মুখ্যমন্ত্রীর সাথে যে বৈঠক হবে চিকিৎসকদের, সেটা গোটা রাজ্য তথা গোটা দেশের মানুষকে দেখানোর ব্যবস্থা করে দিতে হবে। সব মিলিয়ে কিন্তু আরজিকর নিয়ে উত্তাল একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু এবার ঘটে গেল দেশের মধ্যে এক বিরল ঘটনা, বেনজির ঘটনার সাক্ষী থাকলো এবার রাজ্য তথা গোটা দেশ। নার্সকে ধর্ষণের চেষ্টা চিকিৎসকের, চিকিৎসকের গোপনাঙ্গ কেটে নিয়ে একেবারে চরম শাস্তি দিল, উচিত শিক্ষা দিলেন চিকিৎসককে এই নার্স। তখন নারী নির্যাতন নিয়ে রীতিমতো তোলপাড় চলছে। নারী নির্যাতনের বিরুদ্ধে কড়া আইনের দাবিতে যখন আন্দোলন চলছে, রাজ্যের কাছে কেন্দ্রের কাছে দরবার করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসকরা, নারী নির্যাতন বিরোধী, ধর্ষণ বিরোধী কড়া আইন আনতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তড়িঘড়ি বিধানসভার অধিবেশন ডেকে ধর্ষণ এবং নারী নির্যাতন রুখতে অপরাজিতা বিল পেশ করেছেন বিধানসভায়, এবং সেই বিল এই মুহূর্তে রাজ্যপালের জিম্মায়, তিনি পাঠিয়ে দিয়েছেন রাষ্ট্রপতির কাছে। আর ঠিক সেই মুহূর্তেই কিন্তু একেবারে তোলপাড় কাণ্ড, ব্লেড দিয়ে ডাক্তারের গোপনাঙ্গ কেটে নিলেন নার্স, আর তার জেরেই বেঁচে গেলেন তিনি। ব্যর্থ করে দিলেন গণধর্ষণের চেষ্টা। কলকাতার RG কর কাণ্ড যখন দেশব্যাপী ক্ষোভ এবং প্রতিবাদের জন্ম দিয়েছে, আর ঠিক সেই সময়ে আরও এক নক্কারজনক খবর এলো বিহারের এক বেসরকারি হাসপাতাল থেকে। অভিযুক্ত চিকিৎসক শুধু চিকিৎসকই নয়, ওই বেসরকারি হাসপাতালে প্রশাসনিক পদেও আছে সে। ঘটনাটি ঘটেছে রাতে সমস্তিপুর জেলার মুজরি ঘোড়াবাড়ি থানা এলাকায় গঙ্গাপুরের আরবিএস হেলথ কেয়ার সেন্টারে নির্যাতিতা নার্স তার সেই দিনের কাজ শেষ করছিলেন। সেই সময় তার উপর চড়াও হয় হাসপাতালের অন্যতম প্রশাসক ডাক্তার সঞ্জয় কুমার এবং তার দুই সহযোগী। তিনজনই মত্ত অবস্থায় ছিলেন বলে অভিযোগ। নির্যাতিতা জানিয়েছেন, ওই অবস্থায় তাঁরা তাকে ধর্ষণ করার চেষ্টা করেন। ডক্টর সঞ্জয় কুমার এবং তার সঙ্গীদের কবল থেকে নিজেকে মুক্ত করার মরিয়া চেষ্টায় অভিযুক্ত চিকিৎসকের যৌনাঙ্গে ব্লেড দিয়ে আঘাত করেন আক্রান্ত নার্স। এরপর প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে যান তিনি। হাসপাতালের বাইরে একটি মাঠে আত্মগোপন করেন। সেখানে লুকিয়ে থেকে তিনি পুলিশকে ফোন করেছিলেন। পুলিশের ডেপুটি সুপার সঞ্জয় কুমার পাণ্ডে জানিয়েছেন, নার্সের ফোন পেয়েই তারা পুলিশের একটি দলকে ওই হাসপাতালে পাঠান। তারা গিয়ে প্রথমেই আক্রান্ত নার্সের নিরাপত্তা সুনিশ্চিত করেন। তারপর অভিযুক্ত ডাক্তার সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। ডক্টর সঞ্জয় কুমার ছাড়া অপর দুই অভিযুক্ত হলেন সুনীল কুমার গুপ্তা ও অবধেশ কুমার। পুলিশ জানিয়েছে, নার্সকে যৌন নিপীড়নের চেষ্টা করার আগে অভিযুক্তরা হাসপাতালের দরজাগুলিতে ভিতর থেকে তালা লাগিয়ে দিয়েছিল। সেই সঙ্গে হাসপাতালে সিসিটিভি ক্যামেরাগুলিও বন্ধ করে দিয়েছিল। পুলিশের ডেপুটি সুপার বলেছেন, আক্রান্ত নার্স যে সাহস এবং মনের জোরের পরিচয় দিয়েছেন তার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। ঘটনাস্থল থেকে পুলিশ আধ বোতল মদ, নার্সের ব্যবহার করা ব্লেড, রক্তমাখা কাপড় ও তিনটি মোবাইল ফোন উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, নার্সের উপর চড়াও হওয়ার আগে তারা মদ্যপান করেছিল। বিহারে মদ নিষিদ্ধ, কাজেই যৌন হেনস্থার অভিযোগের পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে মদ নিষেধের আইন ভাঙার অভিযোগও আনা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজিকরের মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তিনিও কিন্তু বিহারের বাসিন্দা। আর এবার বিহারে ঘটে গেল এক নক্কারজনক ঘটনা। ফের নার্সকে ধর্ষণের চেষ্টা, মধ্যরাতে মদ্যপান করে নার্সিংহোমের বেসরকারি হাসপাতালের প্রশাসক তথা চিকিৎসক তার দুই সঙ্গীকে নিয়ে চড়াও হন নার্সের উপর। নার্স প্রাণ বাঁচাতে ব্লেড দিয়ে একেবারে যৌনাঙ্গে আঘাত করেন, যৌনাঙ্গ কেটে নেন চিকিৎসকের। তারপরে প্রাণ ভয়ে ছুটতে শুরু করেন। ছুটে গিয়ে বাইরে এক জায়গায় লুকিয়ে তিনি পুলিশকে খবর দেন। পুলিশ এসে ঘটনাস্থল থেকে ওই নার্সকে উদ্ধার করেন এবং ওই চিকিৎসক এবং তার দুই সঙ্গীকে গ্রেপ্তার করেন। এই নার্স যে সাহসিকতার পরিচয় দিয়েছে তা কিন্তু পথ দেখালো গোটা দেশের মহিলাদের, যারা অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন। নারী নির্যাতন বিরোধী, ধর্ষণ বিরোধী আইনের জন্য যখন আন্দোলন চলছে, কেন্দ্রের কাছে, রাজ্যের কাছে যখন দাবি জানাচ্ছে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে চিকিৎসক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্টজনেরা, ঠিক সেই মুহূর্তে ফের নার্স স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীর উপর ধর্ষণের অভিযোগ, যৌন হেনস্থার অভিযোগ এবং হাতে নাতে পাকড়াও চিকিৎসক, তার যৌনাঙ্গ ব্লেড দিয়ে কেটে দিলেন এই নার্স। বন্ধুরা, আপনারা কি বলবেন, নার্স যা করলো, তিনি কি যা করেছেন সঠিক করেছেন তার আত্মরক্ষার জন্য? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।